আপনার পকেটে টাকা আছে অথবা নাই, কিন্তু চিকিৎসা আপনাকে পাইতে হবে।
চট্টগ্রাম ছয় রাউজান সংসদীয় আসনে গণসংহতি আন্দোলনের মাথার প্রতীকের প্রার্থী নাসির উদ্দিন তালুকদার এগারো দফা জনবান্ধব নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন।
নতুন রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বন্দোবস্ত কায়েম, সকল নাগরিকের অংশগ্রহণ নিশ্চিত করে জবাবদিহিতামূলক নতুন রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বন্দোবস্ত গড়ে তোলা, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি নিশ্চিত করা, সুযোগের সমতা বিধান করে সকলের নাগরিক মর্যাদা রক্ষা, ভয়মুক্ত, নিরাপদ ও সমৃদ্ধ রাউজান বিনির্মাণ করা।
বুধবার চৌঠা ফেব্রুয়ারি বিকেলে রাউজান উপজেলার ফতেরহাটের একটি সেমিনার কক্ষে আনুষ্ঠানিকভাবে ইশতেহার ঘোষণা করেন।
রাহিম, আসসালামু আলাইকুম। এ আমি আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি এই অঞ্চলের তরুণদের সাথে আমি মূলত কাজ করেছি। এই অঞ্চলের তরুণ একটা এই অঞ্চলের তরুণদের মধ্যে যে বুদ্ধিভিত্তিক চর্চা, এটার জন্য আমি এখানে ব্যাপক পাঠচক্র পরিচালনা করেছিলাম। এবং আমার রাজনৈতিকভাবে যে আমাদের একটা স্লোগান ছিল, পাঠ এবং পর্যালোচনার মধ্য দিয়ে সমাজ বিনির্মাণের কাজটা করতে হবে। তরুণদের চিন্তার বিনির্মাণে, এখানে অনেকে জেনে থাকবেন, বিনির্মাণে আমি তরুণদের মধ্যে যে রাজনৈতিক জ্ঞান যেটা দরকার সেটার জন্য আমি কাজ করেছি। আর যেটা হচ্ছে রাজনৈতিক লড়াই সংগ্রামের কথা, মানুষের জনগণের দাবি দেওয়ার প্রশ্নে আমাদের কর্মসূচিগুলো আমরা শহরে পালন করেছি, কারণ তখনকার এখানকার পরিস্থিতি ছিল হচ্ছে এখানে আসলে কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হয় নাই। তারপরেও আমরা পাহাড়তলী, নোয়াপাড়া এবং বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন কর্মসূচি পালন করেছি। আমরা কৃষকদের জন্য বিশেষ করে একটা কৃষক আন্দোলন আমরা করেছি। আমরা তখন রাউজান রাঙ্গুনিয়া ভাগ করি নাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসা,
রাউজানে মাতাল প্রতীকের প্রার্থী নির্বাচনী এজেন্ট মোহাম্মদ মোর্শেদুল আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় লিখিত ইশতেহার পাঠ করেন প্রার্থী নাসির উদ্দিন তালুকদার।
নিরাপদ সড়ক, নিয়মিত ও সাশ্রয়ী গণপরিবহন জনগণের অধিকার হিসেবে নিশ্চিত করা, গণযাতায়াতের গুরুত্বপূর্ণ সকল রাস্তায় পূর্ণাঙ্গ ট্রাফিক পুলিশিংয়ের ব্যবস্থা নিশ্চিত করা।
এ সময় উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলন রাউজানের সমন্বয়কারী খালেদ আহমেদ, নির্বাহী সমন্বয়কারী উত্তম দাস, মহানগরীর যুগ্ম নির্বাহী সমন্বয়কারী অ্যাডভোকেট শাহাদাত হোসেন মানিক, সাজ্জাদ হোসেন, আফতাব উদ্দিন, আজম উদ্দিন, যুব ফেডারেশন রাউজানের যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী ওয়াহিদুজ্জামান, ছাত্র ফেডারেশন নেতা আজাদ হোসেন, আরিফ হক, মোহাম্মদ আকাব, পলাশ দে, শওকত ওসমান তৌকির, তামিম আবিদ সহ আরও অনেকে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসা। রাহিম, আসসালামু আলাইকুম।
এভাবে যদি হচ্ছে কেউ তার মত প্রকাশে বাধা দেয়, সেক্ষেত্রে পার্টির সিদ্ধান্ত এবং আইনত যে যতটুকু ব্যবস্থা নেওয়া যায় ততটুকু ব্যবস্থা নেবে। কিন্তু আমরা সাম্প্রতিক সময় যে জিনিসটা দেখতে পাচ্ছি, বিভিন্ন ফেসবুকে বলেন বা হচ্ছে আমাদের মতের বিরুদ্ধে গেলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমরা ট্যাগিং করতেছি বা হচ্ছে ব্ল্যাশিং করতেছি।